খবরের শিরোনামে আবারও এগরা। চিকিৎসার গাফিলতিতে মৃত্যু সদ্যজাতর। চিকিৎসার গাফিলতি নিয়ে বারে বারে এগরার কথা সংবাদপত্রে উঠে আসে। এবার শিশু মৃত্যুর ঘটনায় কাঠগড়ায় দাঁড়ালো এগরা মহকুমা হাসপাতাল। সেই ঘটনায় উত্তেজিত জনতা বিক্ষোভ দেখালো এগরা মহকুমা হাসপাতালে। তবে হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় এগরা মহকুমা হাসপাতালে। মঙ্গলবার এগরাতে ঘটনাটি ঘটেছে রাত প্রায় 8টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দিন সকাল 10টা নাগাদ পটাশপুরের মল্লিকপুরের বাসিন্দা বাসুদেব দলায় তার গর্ভবতী স্ত্রী দুর্গারানী দলাইকে এগরা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। এই দিন সকাল থেকে প্রসব যন্ত্রণায় ভুগছিল দুর্গা। বারবার বলার পরেও কিন্তু নার্স বা ডাক্তার কেউই রোগীকে দেখতে আসেনি বলে পরিবারের লোকেদের অভিযোগ। নার্সেরা মোবাইল গেম খেলায় ব্যস্ত বলে অভিযোগ বিক্ষোভকারীদের। এদিন সন্ধ্যাবেলায় প্রচণ্ড প্রসব যন্ত্রণা উঠলে পরিবারের লোকেরা নার্সকে জানালে খারাপ ব্যবহার করে নার্স, কোনো ভ্রুক্ষেপ করেনি বলে অভিযোগ।
ମୁଁ ପାଉଚିନି ତାକୁ ଜୁତା ପିଟା କରିଦେବି ମୁଁ।
সকাল থেকে আমার স্ত্রীকে ভর্তি করা হয়েছে এখানে। সকাল থেকে 5বার না 7বার নার্স দিদিমণিকে বলা হয়েছে যে আমার এরকম পেশেন্টের এরকম অসুবিধা হচ্ছে, ওরা কিছু স্টেপ নেয়নি, শুধু লুডো খেলে যাচ্ছে, মোবাইলে কী করছে ওরাই জানে।
ଜୁତା ମାରିଦେମି ଯେ ମୁଁ।
তারপরে ছেলের মাথা বেরিয়ে এসছে। আমার জেঠিমা আরেকজন পেশেন্ট মানে নার্স দিদিমণিকে ডেকে এনে বললো, ও এসে দেখলো যে এরকম পজিশান, দিয়ে তারপরে নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখে আমার ছেলে মারা গেছে। তো এই ক্ষতিটা যে আমরা করেছে এরা, এর ক্ষতিপূরণ আমাদের দিতেই হবে। আর পুলিশ এসে মানে এই যে ব্যাপারটাকে সমাধান দিতে ধামাচাপা দিতে চাইছে। চিকিৎসার গাফিলতিতে পুরো এরকমই হয়েছে।
কাকে দায়ী করবেন?
বিশেষ করে এই নার্সগুলো কোনো কিছু চিকিৎসা করে না। আরও বললে আরও ওই একটা মানে মহিলা বলতে এসেছিলো, বলছে তুমি দালালি করছো কেন, ওদেরও বলছে যাচ্ছাতা করে বলছে, ভদ্র ভাষাও কথা বলতে পারে না,
ঘণ্টা খানেক পরে রোগীকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে পরিবারের লোকেদের বলা হয় সদ্যজাত শিশুটি মৃত প্রসব হয়েছে। তারপরে এই পরিবারের লোকেরা হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন। এবারে বারবার চিকিৎসার গাফিলতিতে কোনো শিশু বা তার মায়ের মৃত্যু হচ্ছে প্রশ্ন তোলেন পরিবারের লোকেরা।
9টা 10টার সময় আমার একটা পেশেন্ট ভর্তি করেছি। এই সুপার হসপিটালে, পুরাতন হসপিটালে। তখন কি করছে, এই হসপিটাল থেকে দিদিমণিকে বলা হচ্ছে এখানে ডাক্তার দেখা হলো, সব কিছু কমপ্লিট করা হলো, তারপর নিয়ে গিয়ে যাওয়া হলো। যখন বাচ্চাটা যখন সেখানে যখন প্রেগনেন্ট হলো, যখন পিনে উঠলো, তখন দুবার তিনবার করে এসেছি। আসার পরে তখন বলছে আমাকে এই কথাটা, বলছে কেন এখনই কি বাচ্চা হয়ে গেছে নাকি? ব্যাস আবার ঘুরে গেলাম, আবার এলাম। আবার যখন একটা বাচ্চা হওয়ার সময় একটা মায়ের একটা তো ব্লাড আসে, সেই সময় তখন সেই ব্লাডটাকে যখন আসে তখন একটা তো আমাকে দিতে হবে। বললাম কেন এখনই কি হয়ে গেছে নাকি? এই বলতে বলতে চারবার পাঁচবার বলে এই কৈফিয়ত করছে আর ঘুরছে, এই কথা বলছে। আর একটা শিলা নেওয়ার কোনো কাজ নেই, আর মোবাইলে খেলা খেল করছে, এটাই করছে, আর বসে আছি।
শুধু মোবাইলে খেলছে, শুধু মোবাইলে খেলছে। আর
তখন থেকে আমরা বলছি যে দিদিমণি আসুন, আপনি যদি না পারবেন আপনি তো কাউকে ব্যবস্থা করে দিতে পারেন, যে আমি একটা ঝামালি আছি, অন্য কাউকে নিয়ে তো আমি ব্যস্ত করে দিতে পারি বা অন্য কাউকে তো পাঠাতে পারি, পাঠিয়ে তো কমপ্লিট করতে পারি, তাও করছো না। না কেন একবারে কি অস্থির হয়ে গেছে নাকি? কাছের মহিলারা বললো কি তুমি দালালি করতে আসছো নাকি, তুমি দালালি দেখাচ্ছ নাকি? মানে সেই নার্স মেয়েটা বললো, সেই নার্সটা আমার বাড়ির আমার কাছের যেগুলো আছে নার্স, মানে বাচ্চা পেশেন্ট রাখছি তার কাছাকাছি যাদের আছে তাদের জন্য আসছে, তারা যখন বললো এই কথাটা, তাদেরকে এই কথাটা বললো, তোমরা কি দালালি করছো নাকি, দালালি করতে এসছো নাকি এখানে, এখানে কি চ্যাংনামি দেখাতে এসছো নাকি, বিভিন্ন রকম কথাবার্তা বললো।
নার্স বললো, নার্স বললো যে পাশের লোক বলতে এসছে, ওরা বললো যে তোমরা দালালি করছো কেন?
তো লাস্টে যারা বাচ্চাকে প্রসব করায় সে দিদিমণিরা যখন এলো তখন তাদেরকে বললাম যে দিদি তুমি আসো না, দেখো না আমার প্রেগনেন্টে বোমা পুরো ছটফট করছে আর সহ্য করতে পারছে না, পয়লা পোয়াতি কোনো বুঝতে পারছে না বাচ্চাটা কেমন আছে কি করছে সে তো কোনো বুঝতে পারছে না, আপনারা জানতে পারবে। তখন বললো ঠিক আছে। সে দিদিমণি এসে তখন নিয়ে গেল। সে দিদিমণি নিয়ে যখন যায় সেখানে বাচ্চাটাকে তখন আমি দাঁড়ালাম, পরে দিদি একটু দাঁড়াও।
আমার সরকার হাসপাতাল আইছে কি উপকার জন্য, কি কারণ লাইছে আমার একদিন বক্ত তোমা করনি ইয়ার যদি হবে আমাকে চাকরি কাটি দেবি। গোটে বাচ্চা নষ্ট করা মানে তার দোষটা কি, তার মার ভিতরটা কি চলছি? আজ আয়ার কো ডাকুতে করে আমার জীবানি বিলাট দেখা দিচ্ছে নাকি, জল ভাঙা ভাঙিয়েছে নাকি, আমার এই পেশেন্টকে কি করি তোমার গাঁতকু লেগে ଯିବା? সে আয়ারটা আইলানি না আম গাঁতকু কি উদ্দেশ্য সে আইলানি, কি কারণ আইলানি?
মোবাইলে খালি লুডু খেলে,
তাহলে বসে কি পেন চলাউছে নাকি?
mobile খেলছে, Mobile.
পেন চলাউছি। আজ বাচ্চা মাথা দেখা দিয়েছি অজয়গার বাচ্চা ଟିକେ কোথায় তার চক্ষুদান পটিদা। আজ বাচ্চাକୁ ଚାଲି ଗଲେ ଯାଇକି কি ହେଇଛି, বাচ্চা নষ্ট ହେଇଗଲା। কি উদ্দেশ্যରେ ତା ନଷ୍ଟ ହେଇଛି? ତାହେଲେ ଆମର ଆଇছে କେନେ, কি ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଆଇছে? ବାଡ଼ି ଆମର ଏଇଠି ସାବିତ୍ରାପୁର। কি উদ্দেশ্যରେ ଆଇছি?
পেশেন্টের বাড়ি মল্লিকপুর।
কিন্তু এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। পরে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উঠেছে একাধিক প্রশ্ন। অনেকেই চিকিৎসক এবং কর্তব্যরত নার্সের উদাসীনতাকে দায়ী করেছেন।